আসসালামু আলাইকুম। আজকে আমি পুডিং তৈরি করব। আমি এখানে দুইটি পুডিং তৈরি করব, সেজন্য আমি দুই লিটার মিল্ক ভিটা নিয়েছি। দুধটুকু আমি চুলায় বসিয়ে দিলাম। দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দুধটুকু আমি ঘন করে নেব। আমি এখানে দশটি ডিম নিয়েছি। ডিমটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ডিমটাকে বিট করে নিতে পারেন। ব্লেন্ড হয়ে গেছে। এদিকে আমি ঘন করা দুধটা ঠান্ডা করে নিয়েছি। এখন দুধের মিশ্রণের সাথে আমি ডিমের মিশ্রণটা ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হাফ লিটার দুধ আর চারটি ডিম দিয়েও খুব সুন্দরভাবে একটি পুডিং তৈরি করা যায়। এদিকে আমি ক্যারামেলের জন্য চিনি আর পানি চুলে বসিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ক্যারামেলটা হয়ে গেছে। ক্যারামেলটা এখন ঠান্ডা করে নেব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে এখন দুধের মিশ্রণটা আস্তে আস্তে ঢেলে দেব। আমি দোনো বাটিতে সমানভাবে ঢেলে নিয়েছি। বাটির মুখাটা টাইট করে লাগিয়ে দিতে হবে, যাতে করে ভিতরে পানি প্রবেশ করতে না পারে। ভিতরে পানি প্রবেশ করলে পুডিং কিন্তু ভালোভাবে হবে না। এদিকে আমি চুলায় একটা কড়াইতে পানি বসিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন স্ট্যান্ডের উপরে বাটিগুলো খুব সুন্দরভাবে বসিয়ে দেব। পানি যখন ফুটে ফুটতে শুরু করবে তখন বাটিগুলো নাড়াচাড়া শুরু করবে, সেজন্য আমি একটা পাটার পুতা দিয়ে দিলাম। চুলায় এক ঘন্টার জন্য বসিয়ে দিলাম। পুডিংটা আমার হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিব। এভাবে আপনারা খুব সুন্দরভাবে বাড়িতে পুডিং তৈরি করতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।